পকেটে কিন্তু এক টাকাও নাই, তারপর নতুন গাড়ি কিনতে যেতেছি, এটা পাল্টাবো। চলেন আজকে দেখাই আপনাদেরকে গাড়ি কোথায় থেকে কিনতে হয়।
তাহলে আমরা কোথায় যেতেছি, কোন জায়গা,
আমরা যেতেছি গাড়ি কিনতে, প্লাস গাড়ি কিনতে না, গাড়ি কেনাই আছে, জাস্ট এটাকে চেঞ্জ করে নতুন একটা ভার্সন নিতে। দুই হাজার পঁচিশের যেটা মডেলটা, এটা দুই হাজার চব্বিশের মডেল, আমরা দুই হাজার পঁচিশের মডেল আনতে যেতেছি। দেখি আজকে আমাদের কি সিস্টেমটা হয় আর কিভাবে আমরা নিতে পারি নতুন একটা গাড়ি টাকা ছাড়া।
জায়গার নাম কি, কি আসল বিষয়?
জায়গার নাম হইছে ডেজিও, আওতাস্ট্রাদার পাশে।
আউটোস্ট্রাদার পাশে।
আপনাদেরকে অবশ্যই কনসেশনারি মানে আর কি, আমরা ওইখানে যাইতেছি।
Let's go.
Bella, quella brutta da dietro, quella dietro bella.
Minchia, quanti video abbiamo, cavolo. Fatto guarda.
টাকা ছাড়া গাড়ি কিনতে। Pulito la macchina anche ieri, se piove sempre.
Nostro bro ci sta facendo i cucci.
শেষ পর্যন্ত গাড়ি কিনতে আইয়া যা বুঝলাম, গাড়ি চেঞ্জ করার জন্য আসছিলাম এখানে আমি। আসল কথা হয়েছে, গাড়ি যদি আপনি নতুন কেনেন তাহলে প্রতি তিন বছর পরে চেঞ্জ করতে পারবেন কোনো জরিমানা ছাড়াই। এখন আমি আসছি হলো এক বছর পর আমার গাড়িটা চেঞ্জ করার জন্য, আর আমি চেঞ্জ করতে পারলাম না, কারণ বলছে যে তুই যদি তিন বছর পরে আসস তাহলে তুই নতুন গাড়ি আবার নিতে পারবি সেই দামেই, সেই প্রাইসে, আর কিছু টাকা দেওয়া লাগবে না। যেরকম আমি ফার্স্টে দিয়েছিলাম অনেক টাকা ক্যাশ। তো আপনারা যদি নতুন গাড়ি কেনেন তিন বছর পরে চেঞ্জ করতে আসবেন, এক বছর পরে আসবেন না। না হলে এই যে আমার মতন এখন বারো হাজার ইউরো আমার দিতে হবে বলছে যদি এখন চেঞ্জ করি। আর যদি তিন বছর পরে চেঞ্জ করি তাহলে আমাকে ওরা ফ্রিতে চেঞ্জ করে দিবে, নতুন একটা কার দিয়ে দিবে এটার জায়গায়। যেরকম কি আমার এক বছর হয়েছে, বেশি দিন হয়ও না আমি নিছি, তো তিন বছর পরে আমি পাল্টাতে পারবো একেবারে ফ্রি অফ কস্ট, ওই দামেই ওই সব কিছুই আর নতুন ভার্জন। তো ভিডিওটা কেমন লাগলো জানি না। তো এখানে ইটালিতে টাকা না থাকলেও গাড়ি কিনতে আসা যায়, দেখা যায়, কেউ কিছু বলবে না। আমাদের দেশে জাজ করা হয় অনেক।